বন্ধুরা, আজ ছাদ বাগান নিয়ে একটা নতুন আকর্ষণীয় জিনিস নিয়ে তৈরি হয়ে চলে এসেছি। দেখুন, এটা একটা আমার কাগজি ফুল গাছ, বোগেনভেলিয়া গাছ। এটা নিয়ে নতুন একটা আকর্ষণের জন্য দেখানোর জন্য এসেছি। আমার নিজের হাতে নতুন একটা জোড় কলম, যেটা আমি ফার্স্ট তৈরি করেছি এবং আমি সাকসেস হয়েছি। তবু জানি না কতদূর কি সাকসেস হব। তো আমি কিছুদিন আগে একটা জোড় কলম করেছিলাম, কিন্তু এটা সফল হতে পারেনি। কিন্তু এই যে জোড় কলমটা করেছি আমি এখানে, এইটা হচ্ছে বেশ আলাদা একটা পিঙ্ক গোলাপি টাইপের ফুলের ডাল। এটা হচ্ছে এখান থেকে এই গাছ, এখান থেকে আমি কলমটা বেঁধেছি, কিন্তু এখন আমি দেখেছি এটা ছোট ছোট পাতা ছেড়েছে। এখনও এটাকে আমি ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, তবেই এটা আরও সফল হতে পারবো। একই গাছে দুরকম ফুল ফুটবে। খুবই তো আনন্দিত আমি। যতদিন না ফুলটা ফুটবে ততদিন অপেক্ষায় থাকতে হবে। তো আজ আসি তাহলে।